আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই খুবই আনন্দিত রয়েছেন। এই মুহূর্তে আপনাদের সাথে কিছু আলোচনা করব। ইতিমধ্যে আপনারা আমাদের ভিডিওর টপিকটি দেখতে পেরেছেন, এখন বিনিয়োগকারী কি করা উচিত মনে করেন। আসলে আজকের যে আলোচনাগুলো, সেই আলোচনাগুলো অবশ্যই আপনাকে মাইন্ডটিকে, আপনার যে মাইন্ড, এই মাইন্ডটিকে কিছুটা রিফ্রেশ করবে। আশা করি আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন, কারণ আপনি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন তাহলে আপনার এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কিন্তু আমাদের মাইন্ডগুলো যদি ফ্রেশ না করতে পারি, আমাদের অতি আগ্রহের কারণে যদি অতি প্রফিটের কারণে যদি কেউ কিছু হারিয়ে যান, সেই বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা সকলেই অবগত রয়েছেন, গত বৃহস্পতিবারে যে নজির আমরা দেখতে পারলাম এই ডিএসই স্টক এক্সচেঞ্জের ডিএসই এক সূচকটি বলবো, দেখুন 306 পয়েন্ট প্লাস হয়েছে এবং 362টি কোম্পানি মার্কেটের আপট্রেনের জন্য বলেন মার্কেটে মানে এরকম একটি অবস্থায় গেছে যে অবস্থাটি মার্কেটে 362টি কোম্পানি পজিটিভে ছিল, যেখানে মানে নজিরবিহীন একটি অবস্থান তৈরি হয়েছে। আর আপনারা সকলেই অবগত রয়েছেন প্রায় 1605 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং 26টি কোম্পানি দর হারার তালিকায় ছিল। যে স্টকগুলো বিগত দিনগুলো, এই স্টকগুলোর কিছু বিস্তারিত আপনারা জানেন কেন এই 26টি কোম্পানি দর হারিয়েছে, তো এই বিষয়গুলো নাই বলি। আর 60টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে আজকে রাখবো। ভিডিওটি অবশ্যই আপনারাও শুনবেন এবং অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন, শুধুমাত্র share করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো চলুন আজকের যে আলোচনাটি আমরা করতে যাচ্ছি সেই আলোচনাগুলো করি। দেখুন, এই অবস্থায় অনেকেই কিন্তু আপনারা জানেন যে প্রফিট হয়ে গেছে, অনেকেই কিন্তু ভালো প্রফিট অলরেডি তাদের পোর্টফোলিওতে দেখাচ্ছে যে অনেক প্রফিটে রয়েছে। দেখুন, আপনারা কিন্তু দীর্ঘদিন যাবৎ একটি লসে রয়েছেন, যে লসটিকে কাভার করতে হলে এই মুহূর্তে আমি বলবো প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে স্টকগুলো এখন হাতে ধরে রাখতে হবে। এখন যদি আপনারা ভুল করেন, আপনারা যদি এই মুহূর্তে ভুল করে ভাবেন যে আবার নাকি প্রাইস ডাউন হবে, হতে পারে, এটি আপনারা একদম ভুলে যান। এখন মার্কেট একটি ভালো গতিতে যাওয়া শুরু হয়েছে এবং একটি ভালো অবস্থানে যাবে। এখন আপনারা গত কার্য দিবস, গত বৃহস্পতিবারে দেখতেই পারছেন 126টি কোম্পানিরও প্লাস কোম্পানি ছিল হল্টেড অবস্থায়। তো আপনারা বুঝতেই পারতেছেন এখন কি পরিমাণের ইনভেস্ট, সাধারণ বিনিয়োগকারীরাও কিন্তু এখন ইনভেস্ট করা শুরু করে দিয়েছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলেন সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এবং এই মুহূর্তে যারা ক্রয় করে অবস্থান করবে, আশা করি বিগত দিনগুলোতে যে লসটি করেছেন সেই লসটি আমার মনে হচ্ছে বেশ কয়েকদিনের মধ্যে আমরা স্বল্প কয়েকদিনের মধ্যে ভালো একটি মার্কেটের অবস্থান দেখতে পারবো। এবং যে লেনদেনের গতিটি আপনারা দেখেছেন 1600 কোটি টাকা প্লাস, এটি আমরা আশা করি 400-500 কোটিতে চলে যাবে রিসেন্টলি। কারণ আপনারা জানেন এই বাজারটি আবার একটি নতুন রূপে তৈরি হচ্ছে। তো এই রূপে যদি আপনারা এখান থেকে প্রফিট না করতে পারেন আর কখনো প্রফিট করতে পারবেন না। দেখুন, এই সময় যদি আপনারা ধৈর্য সহকারে স্টকগুলো হাতে ধরে রাখেন না রাখেন তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এখন আমরা আশাবাদী মার্কেটের ডিএসই 1 সূচকটি খুব ভালো একটি অবস্থানে যাবে, যে অবস্থানটি আমরা খুব রিসেন্টলি আমরা দেখতেই পারবো যে বাজারের একটি গতি এবং যেটি আমরা 10,000 8,000 ডিএসই 1 সূচকটি আমরা খুব শিগগির দেখতে পারবো। এবং বাজারে যেহেতু আপনারা দেখতেই পারতেছেন ভালো অবস্থান তৈরি হচ্ছে এবং বাজারে ইনভেস্ট কিন্তু হিউজ পরিমাণ ইনভেস্ট ইন হচ্ছে। তো আপনারা এই মুহূর্তে আমি বলবো সকলকেই যে স্টকগুলো ধরে রাখুন এবং আপনাদের হাতে ক্যাশ থাকলে এখন ক্রয় করে অপেক্ষা করুন। দেখুন বাজার কিন্তু খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এবং বাজারের আপনারা ইতিমধ্যেই কিন্তু বুঝতে পারতেছেন যে বাজারের যে কি একটি ভালো গতিও ফিরে আসছে। তো স্টকগুলো এই মুহূর্তে কোনো অবস্থাতেই যেন লসে সেল না করেন যাদের হাই প্রাইসে ক্রয় করা রয়েছে। অনেকের কিন্তু অনেক হাই প্রাইজের stock ক্রয় করা রয়েছে। আবার অনেকের কিন্তু যে রিসেন্টলি গত এক সপ্তাহের মধ্যে ক্রয় করা ছিল, তারা কিন্তু অনেক প্রফিটও আসছে। আপনি প্রফিটটি দেখবেন না, কারণ হলো কি, আপনারা কিন্তু অনেক লসেও ছিলেন, অনেক টাকা লস করেছেন সাধারণ বিনিয়োগকারী ভাই বোনেরা। তো আপনাদের এখন সেই লসটিকে কাভার করার জন্য এখন ধৈর্যশীল হতে হবে এবং স্টকগুলো এই মুহূর্তে না ছেড়ে অপেক্ষা করুন। আমি আপনাদের প্রতি অনুরোধ করব যে এই মুহূর্তে বাজারের সার্বিক পরিস্থিতি ভালো হচ্ছে, আপনারা যদি মনে করেন যে আপনাদের লসগুলো কাভার করবেন এবং সামনের দিনগুলোতে ভালো প্রফিট করার ইচ্ছা রয়েছে আর এই বাজার থেকে ভালো ব্যবসা করার ইচ্ছা রয়েছে, আপনারা এখন করতে পারবেন। আমাদের এই বাজারে প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ টাকা ইন হবে এবং হিউজ পরিমাণ বিনিয়োগকারী আবার ইন হবে, এটি আপনারা এখনই দেখতে পারবেন এবং সামনের দিনগুলোতে আরও নতুন রূপে এই পুঁজিবাজার বাংলাদেশ পুঁজিবাজারকে দেখতে পারবেন। আমরা সকলেই কিন্তু ধৈর্যশীল হতে হবে। আপনাদের হাতে থাকা স্টকগুলো নিয়ে এই মুহূর্তে ধৈর্য ধরুন। আর কিছু কিছু স্টকের পতন হবে, এটি আপনারা জানেন, কারণ কেন পতন হবে সেটিও আপনারা জানেন। এই স্টকগুলো থেকে এই মুহূর্তে বিরত থাকুন। যে স্টকগুলো ভালো অবস্থানে যাচ্ছে সেই স্টকগুলোতে নজর দেন, কারণ সেই স্টকগুলোই কিন্তু আগামী দিনগুলোতে ভালো করবে। আর যে স্টকগুলো অলরেডি আপনারা পতন দেখেছেন, বেশ কয়েকদিন ধরে পতন দেখতেছেন, সেই স্টকগুলোতে কিছুটা বিরত থাকুন, কারণ ওই স্টকগুলো আপনারা জানেন কেন পতন হচ্ছে। তো যে স্টকগুলো আমি আবারও বলবো অনুরোধ করে, যে স্টকগুলো ভালো গতিতে যাচ্ছে সেই স্টকগুলোতে যারা নতুন করে বিনিয়োগ করবেন সেই স্টকগুলোর প্রতি নজর দেন। আমি আপনাদেরকে সবসময় সহযোগিতা করার চেষ্টা করি। আশা করি আজকের আলোচনাতেও আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করেছি এবং আপনাদের যে একটি মন মাইন্ড যে আমি প্রফিট করেছি, এখনই আপনি প্রফিট নিয়ে কিছুটা সময় ধৈর্য ধরে দেখুন। এখন ধৈর্য ধরার সময় নয়, এখন বিনিয়োগ করার সময়। এখন এখান থেকে ভালো প্রফিট আসবে, আসবেই। আর আপনারা এই মুহূর্তে ভালো প্রফিট হওয়ার পরেই কিন্তু এমনও stock আছে, আমি জানি 50 টাকা ছিল, এই স্টকটি 5 টাকা 6 টাকা তো আসছে, কিন্তু এই স্টকটিও কিন্তু অনেক ভালো করবে, কারণ আপনারা জানেন কি কারণে এরকম হয়েছে সেটি আপনারা সকলেই জানেন। তো আশা করি আপনারা এই যে আলোচনাটি আজকের সেটি আপনারা বুঝতেই পারতেছেন। তো আমি বলবো, আবারও আপনাদেরকে বলবো, ধৈর্যশীল হন এই মুহূর্তে, এখনই আমাদের ধৈর্য ধরে টাকাগুলো হারিয়ে যাওয়া টাকাগুলো আবার ফিরিয়ে আনার চেষ্টা করব আমরা সকলেই ধৈর্য ধরে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি সাধারণ বিনিয়োগকারীদেরকে পৌঁছাতে সহযোগিতা করুন, শুধুমাত্র share গ্রুপে share করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে যে কোনো stock নিয়ে আলোচনা করব। আর আরেকটি কথা আপনাদেরকে বলবো, আপনাদের হাতে থাকা stock নিয়ে যদি আপনাদের যে কোনো তথ্য জানার প্রয়োজন থাকে, আমাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। কিছুটা অসুস্থ রয়েছি, তারপরও আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন।